নমস্কার বন্ধু, আমি ভাস্বতী, তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, এটা একটা চটের ব্যাগে হাত দিয়েছি অ্যাপ্লিকের কাজ করব বলে। আমার কিছু অ্যাপ্লিক বসানো হয়ে গেছে, এই সেন্টারে যে অ্যাপ্লিকটা আছে চৌকো সেটাও বসানো হয়ে গেছে, আর এই ছোট ছোট পান পাতার মতো অ্যাপ্লিকও আমার কটা বসানো হয়ে গেছে। এই ব্যাগেতে টোটাল 8টা এরকম পান পাতার মতো অ্যাপ্লিক আছে। এই চৌকোটার ধার দিয়ে দুটো, আর মাথার উপরে তিনটে, আর পিছন দিকে তিনটে। তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে নিতে চাই আমি কিভাবে এই অ্যাপ্লিকগুলোকে বসিয়েছি। বোতাম স্টিচ দিয়ে বসানো হয়েছে, আর দেখতেই পাচ্ছ ছোট ছোট পান পাতার মতো অ্যাপ্লিক আছে। এখানে হেরিংবোন স্টিচ দিয়ে অ্যাপ্লিকগুলো তৈরি করা হয়েছিল, পেপার পেস্টিং দিয়ে চিপকে নিয়ে তারপরে এগুলো আমার কাছে এসেছে। এইবারে আমি বোতাম স্টিচ দিয়ে এই অ্যাপ্লিকগুলোকে বসিয়ে নিচ্ছি। মাঝখানটা একটা চৌকো মোটিফ আছে, অ্যাপ্লিকেরই আছে, এটা দেখতেই পাচ্ছ একটা মাছ আছে। আমি পুরো কাজটা শেষ করে নিয়ে আমি তোমাদেরকে এই ব্যাগটা তখন দেখাবো কেমন দেখতে হয়েছে। কিন্তু তার আগে চলো আজকে একটু দেখে নেওয়া যাক আমি অ্যাপ্লিকগুলোকে কেমন করে বোতাম স্টিচ দিয়ে বসিয়েছি। বল পিন দিয়ে আমি অ্যাপ্লিকগুলোকে একটু আটকে নিয়েছি, তারপরে আমি এটাকে বোতাম স্টিচ দিয়ে বসাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিছন দিকে পেপার পেস্টিং রয়েছে, যাতে এগুলো কাপড় তো কুচো, মানে কুচো কাপড়ে করা, কাপড়গুলো খুব মানে নরম তুলতুলে আর কি, ওই কাপড়গুলোকে শক্ত করার জন্যই পেপার পেস্টিং ব্যবহার করা হয়, অ্যাপ্লিকটাকে একটু শক্ত করার জন্য। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই অ্যাপ্লিকগুলোকে বসাই। এটা একটা ব্যাগ মোটামুটি আমার একদিন মতোই সময় লাগে করতে, মানে একদিনেরও কম লাগে, তবুও মানে মোটামুটি লাগে। একটু ধরে ধরে বসাতে হয় তো, যাতে কাজটা দেখতে খুব নিখুঁত হয়, মানে চেষ্টা করি নিখুঁত করবার, বাকিটা করার উপরে নির্ভর করে। তো আমি দেখেই নিই যে আমি কীভাবে অ্যাপ্লিকটা আমি বসিয়েছি বোতাম স্টিচ দিয়ে। খুব ঘন ঘন বোতাম স্টিচ কিন্তু আমি দিইনি, ফাঁকা ফাঁকাই করে দিয়েছি, কারণ চটের ব্যাগ তো, ব্যাগটা খুব শক্তপোক্ত ব্যাগ, ওই জন্য ঘন ঘন বোতাম স্টিচ দিয়ে বসাতে গেলে অসুবিধা হচ্ছে। ওই জন্য আমি একটু ফাঁক রেখে রেখেই বোতাম স্টিচ দিয়ে আমি অ্যাপ্লিকটাকে চিপকে নিয়েছি। তো বোতাম স্টিচগুলো একদম এই কাপড়ের ধার ঘেঁষে আমি তুলছি, যাতে দেখতে ভালো লাগে, আর কিছু না, কারণ বড় বড় করে দেওয়া তো দরকার নেই। একদম এই ধারটা মেনটেন করতে পারলেই একদম সুন্দর হবে। আর এইখানে এই একটা লাইন মেনটেন করে করে যাব, যাতে ছোট বড় না হয়। একটা দুটো ছোট বড় হতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়, তবে চেষ্টা করতে হয় যে একটু চোখে সৌন্দর্য করে যাতে জিনিসটা দেখতে ভালো লাগে।
যারা একদম প্রথম করবে তাদের হয়তো এই বল পিনটা একটু ডিস্টার্ব করবে, কিন্তু হাত বসে গেলে তখন কিন্তু আর ডিস্টার্বের কোনো ব্যাপার থাকবে না। তবে আমি একটু স্টিচ করে নেওয়ার পরে বল পিনটাকে খুলে দেব, কারণ ছুঁচে বড্ড অবস্ট্রাকশন তৈরি হয় বল পিনের এই মাথাটায়। তো আর আমি এমনি ছুঁচ বসিয়েও দেখেছি, তাতে কি হয় ছুঁচের আগায় সুতোগুলো আটকে যায়, ওই জন্য আমি ছুঁচের বদলে বল পিনটাই ব্যবহার করেছি। তো দেখো আমি কীভাবে বসাচ্ছি, অত্যন্ত সহজ জিনিস। তোমরা চাইলে যে কোনো মোটিভ তৈরি করে নিতে পারো, এমনি কোনো কাজ না করেও কিন্তু শুধু কাপড়ে, কথায় কথায় বলছি, ধরো একটা বেলপাতা আঁকলে, বেলপাতা যেরকম তিনটে পাতা নিয়ে একটা বেলপাতা তৈরি হয়, এরকম একটা বেলপাতার একটা তিনটে পাতা দিয়ে যে বেলপাতাটা সেটা একটা আঁকলে, এঁকে নিয়ে পেপার পেস্টিংটা পিছন দিকে জুড়ে দিলে, তারপরে কাঁচি দিয়ে শেপ করে পাতার আকৃতিতে যেরকম করে এঁকেছিলে সেভাবে কেটে নিলে, তো একটা মোটিভ তৈরি হয়ে গেল। সেই মোটিভটাকে সুন্দর করে বিছানার চাদরে বলো, শাড়িতে বলো, সালোয়ার কামিজে বলো, কুর্তিতে বলো, যেখানেই বলো না কেন, যে কোনো মোটিভ, ফুল হোক ফুল, পাতা পাতা, কলকা, যে কোনো, তোমরা কিন্তু এমনি কোনো স্টিচ করা ছাড়াও কিন্তু এভাবে অ্যাপ্লিক বানিয়ে সেই অ্যাপ্লিক বোতাম স্টিচ দিয়ে বসিয়ে করতে পারো। দেখতে কিন্তু অসাধারণ লাগে। কিছুই না, একটু কাজের কারিকুরিতে একটু নিজেকে একটু সুন্দর করে সাজানো আর কি। আমি নিজের বলতে পারতে ভালো লাগে যে আমি নিজের করা কাজ করেছি বা করছি। এইগুলো তো ওড়নাতে ভীষণ ভালো লাগে। যারা ওড়না পরো তারা কিন্তু ওড়নাতেও ব্যবহার করতে পারো। ওড়নাতে এই অ্যাপ্লিকের কাজ কিন্তু খুব ভালো লাগে। দোকান থেকে কেনা নয়, একদম নিজের হাতে তৈরি করা, তার একটা আলাদা ফ্লেভার আছে যে বেশ সুন্দর লাগে। তবে বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। এই কথাটা আমার অনেক দিন ধরেই বলার খুব ইচ্ছে আছে। যেহেতু আমার চ্যানেলটা আমার নিজস্ব, এখানে আমি নিজে ক্রিয়েটিভিটি আমি রাখি। তো একটা অনুগল্পের সম্ভার আমি শুরু করেছিলাম, যেভাবেই হোক না কেন সেটা আমি করিনি বা করছি না। মনে হচ্ছে আমার আবার ওই অনুগল্পের সম্ভারটা আর একটু তোমাদেরকে শোনাতে। তো জনৈকা একজনের ডায়েরি আমার কাছে এসেছে, কি করে এসেছে সেটা বলবো না, কিন্তু আমি পেয়েছি। ডায়েরি ঠিক নয়, তার জীবনের নানা রকম ঘটনাবলী সেই ডায়েরিতে তুলে ধরা হয়েছে।
অগোছালো লেখা, কিন্তু একটা মানুষের জীবনে মানে কত রকমের শেড থাকে সেটারই একটা ছবি ওই ডায়েরিতে কিন্তু আমি পেয়েছি। ওই ডায়েরির কিছু কিছু অংশ আমার খুব ইচ্ছে করে, কিছু না পুরোটাই একটু একটু করে পড়ে তোমাদেরকে আমি শোনাতে চাই, যে বেশ ভালো লেগেছে আমার পড়তে জিনিসটা। কারণ আমি বিশেষ করে মনে করি প্রত্যেকটা মানুষের, বিশেষ করে ডায়েরিটা পড়ে আমার এইটা অনুভূতি হয়েছে আরও, যে প্রত্যেকটা মানুষের জীবনই কিন্তু এক একটা উপন্যাস। কেউ কেউ সেটা ব্যক্ত করে, কেউ অনুভব করে, আবার কেউ একদম মনের মণিকোঠায় লুকিয়ে রেখে দেয়। তো ওই ডায়েরিটা একটু একটু করে আমার পড়ে অনেকটাই, মানে দু চারটে এপিসোড আমি পড়েছিলাম, পড়ে তোমাদেরকে আমি বলেছিলাম। আমার আবারও ইচ্ছে হচ্ছে ওইটা একটু পড়ে তোমাদেরকে শোনাবো, যে জানি যে সবাইরই জীবন এক একটা উপন্যাস, সবাইরই মনে হয় তার জীবনটাই খুব রং বেরঙের, সুখ শান্তি অশান্তি দুঃখ কষ্ট, এই কটা আবেগ অনুভূতির রামধনু নিয়েই জীবন। সেই জীবনটা সকলেরই মনে হয় ওর থেকে আমারটা বেটার, বা ওরটা কি কষ্টের, ওর থেকে আমারটা আরও বেশি কষ্টের, এরকম প্রত্যেকটা মানুষেরই কিন্তু মনে হয় তার জীবনটাই সাংঘাতিক রকম বৈচিত্র্যময়। কিন্তু সবাই জীবনই বৈচিত্র্যতাপূর্ণ, সুস্থ স্বাভাবিক প্রত্যেকটা মানুষেরই জীবন যাপন, জীবনধারা এক একটা উপন্যাসকেও হার খাইয়ে দেবে। উপন্যাস পড়তে কেন ভালো লাগে? কারণ তার বাচনভঙ্গি, তার লেখকের কলমের কারিকুরি তাকে একটা আলাদা মাত্রা দেয়। কিন্তু সাধারণ যখন সেই জীবনটা যাপন হয়, একটা সুস্থ স্বাভাবিক মানুষ যখন সেই জীবনটা যাপন করে, তার উপর দিয়ে যে কি যায় সেটাই কিন্তু ওই জনৈকা ভদ্রমহিলার ডায়েরির প্রত্যেকটা ছত্রে একেবারে ফুটে উঠেছে। যেরকম সেলাই করলে স্টিচটা ফুটে ওঠে, রং তুলিতে ক্যানভাস যেরকম ফুটে ওঠে, ঠিক তেমনই কিন্তু পেনের কালির আঁচড়ে তার এক একটা কাহিনী এত সুন্দর করে তিনি লিখেছিলেন, না চেয়েও যদি ওইটাকে তিনি জীবিকা হিসেবে যদি নিতেন ঔপন্যাসিক হয়ে, তাহলে বলতে গেলে ফাটাফাটি একটা লেখা হতো। তো আমি এই কাজটা করতে করতে তোমাদের কাছে এটা শেয়ার করলাম এই জন্যই। অনুগল্পের সম্ভার নিয়ে আমি আবারও ফিরে আসছি। দেখবে, মানে দেখবে না, শুনবে তোমরা একটু।
দেখো কেমন লাগে, আমার কিন্তু খুব ভালো লেগেছিল। তো সেটাকে নিয়ে আমি ফিরে আসব এই অনুগল্পের সম্ভার নিয়ে। তবে খালি হাতে নয়, আমি এই যেমন সেলাই করতে করতে যেরকম তোমাদের সাথে কথা বলতে বলতে নিজের কাজ করি, নিজের কাজ এগিয়ে নিয়ে যাই, তেমনই অনুগল্পের সম্ভারটাও কিন্তু আমি এই সেলাই করতে করতেই কিন্তু তোমাদের সাথে গল্পের ছলে, গল্পের আকারে বলবো। মানে আমার ইচ্ছে আছে, এখন সবাই তো ইচ্ছের দাস, আমার ইচ্ছাটাকে এবারে কতটা ফলপ্রসূ করতে পারবো সেটা অবশ্যই করে আমার উপর নির্ভর করছে, অন্য কারোর উপরে নয়। কারণ আমার ইচ্ছে আমার কাছে সাধনা। দেখি আমি কতদিনে এই ইচ্ছেটাকে আমি ফলপ্রসূ করতে পারি, বাস্তবে রূপায়িত করতে পারি। তো দেখো বন্ধুরা, আমি গল্প করতে করতে তোমাদের সাথে কিন্তু এই মোটিভটা প্রায় শেষ করে এনেছি। তো আর বেশি বড় করব না আমি ভিডিওটা, এইখানে এইটুকু করে নিয়ে এসেই কিন্তু আমি মোটিভটা শেষ করে ফেলবো। তারপরে আমি বলপিনটাকে জাস্ট এরকম করে বার করে নেব। আমি এখনই বার করে নিলাম, কারণ তারপরে এইটুকু সময় আর বলপিনটা লাগিয়ে রাখার কোনো দরকার কিন্তু নেই। আমি তোমাদের তবু দেখিয়ে দিই বলপিন ছাড়াই কিন্তু, কেন 90% প্রায় শেষ হয়ে গেছে, ওই জন্য মানে প্যাটার্নটা সেট হয়ে গেছে স্টিচের দ্বারা, আর বলপিনের লাগানোর কিন্তু দরকার নেই, বাকিটা হাতেতে এমনিতেই বসিয়ে নেওয়া যাবে। তো আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আগামী ভিডিওতে। এই ব্যাগটা শেষ করে নেওয়ার পরে কেমন হয়েছে দেখতে আমি অবশ্যই কি তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা, আমি সবাই কাছে একটাই আবেদন রাখলাম, আমার ভিডিওগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলোকে একটু লাইক করো, পারলে বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশান রইল, সেখানে কমেন্ট করতে পারো। আর সাবস্ক্রাইব করতে বলা একটাই কারণে, যাতে আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আমার খুব ভালো লাগে এক একজনের যখন আমি দেখি সাবস্ক্রিপশান হচ্ছে, তখন আমার ভিতরে ভীষণ একটা আনন্দ লাগে যে আমি যে কাজটা করে আনন্দ পাই সে কাজটা আমার বন্ধুরাও ভাগিদারি হচ্ছে, সে কাজটা তারাও দেখছে, দেখে একটু আনন্দ, আমার মতো সাংঘাতিক না হলেও কিছুটা আনন্দ তারা অবশ্যই পাচ্ছে। তো দেখো, গল্প করতে করতে তোমাদের সাথে আমি কাজটা মোটামুটি শেষ করে এনেছি। আর দুটো পাতা হলে এই ব্যাগটা কিন্তু আমার শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাওয়ার পরে আমি ভিডিও নিয়ে আসবো কেমন হলো দেখবার জন্য। আর অবশ্যই একটা নতুন কাজে হাত দিয়েছি, সেটা সিল্কের শাড়ি, তো সেখানে গুজরাটি কাজ আছে, তো সেটাও নিয়ে আসবো আগামী পর্বে একটু একটু করে। আর তোমরা যেমন জানো, প্রত্যেকটা কাজ শেষ হলেই আমি তোমাদেরকে আবার দেখাই কেমন হলো সেই কাজটা। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুখে থেকো, আনন্দে থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন একটা কাজ নিয়ে। টাটা।